আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যারা ভিডিওটি দেখছেন একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নামাজের সময়সূচির ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর 4:30 নামাজের সময়সূচির আপডেট ভিডিওটি দিয়ে থাকি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার 4 জমাদিউল আওয়াল 7 নভেম্বর 2024 ইংরেজি, 22 কার্তিক 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 4:51 এবং ফজর শেষ হবে 6:07। জোহর শুরু হবে 11:43 এবং জোহর শেষ হবে 3:39। আজকে আসর শুরু হবে 3:40 এবং আসর শেষ হবে 5:15। আজকে মাগরিব শুরু হবে 5:19 এবং মাগরিব শেষ হবে 6:32। আজকে এশা শুরু হবে 6:34 এবং এশা শেষ হবে 4:46। আজকে তাহাজ্জুদের শেষ সময় 4:46। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নামাজের নিষিদ্ধ সময়গুলো সকালে 6:08 থেকে 6:22 পর্যন্ত, দুপুরে 11:37 থেকে 11:42 পর্যন্ত এবং সন্ধ্যায় 5:01 থেকে 5:16 পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর 4:30 নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।